মাছ আনছি।
আমি ডালিয়ে দিই।
আমি ডালতাম।
তাই ডাল তাই ডাল তাই ডাল তাই।
মাছ বানাইতে নানি মামি? তাজা মাছ মারা, তাজা মাছ দরকার, মারা তাজা মাছ এটা নলরে তাজা মাছ। সেফটি মাছগুলা অনেক তাজা, দেখতেও সুন্দর লাগে। মাছ জাল দি মারিয়া আনা হয়েছে মাছগুলা, ছোট বড় সব জাতের মাছ আছে এখানে, বারো কাটা মাছ আছে। মাছগুলা অনেক লড়ের, মানে এই দৃশ্যটা সব দেখতে পারে না, আমি দেখছি, আমি নিজেরে গর্ববোধ করি যে তাজা মাছগুলো আমার দেখার সৌভাগ্য হয়েছে। আর তাজা মাছ খাইতেও একটু ভাল লাগে। আমরা এখন ফ্রাই করিয়া খাইমো মাছগুলারে, আপনারা দেখবা আমরা কিলান খাই। এখন আমি মাছ কাটিয়া রাখিছি, দেখো মাছ কাটা বাদে কিলান হয়েছে। আমি বড় মাছরে একটু মাঝে দিয়ে কাটিয়া থইছি মশলা আমাইতো করি। বড় মাছ আলাদা বিরান। এখন আমি ছোটো মাছগুলা বিরান করমু। এই আমার মাছ বিরান, আমি অর্ধেকটা চুলাত দিলাইছি বিরান হওয়ার লাগি। আপনারা সবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, আমার ভিডিওগুলা দেখবা, আপনারা লাইক কমেন্ট করিয়া কইবা যে আমার ভিডিও আপনারা কেমন লাগে, ভালো লাগে নি না ভালো লাগে না। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আর আমার ভিডিওর লগে থাকবা, আমার চ্যানেলের লগে থাকবা, এই কামনায় আজকেও আমার এই ভিডিও এখানে শেষ করলাম।